আজকে আমার মেয়ের জন্মদিন, আমরা এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তোমরা ওকে আশীর্বাদ করো, ও অনেক বড় হোক।
Hello, it's my birthday.
দেখো সবাই এখন রেডি হচ্ছে বার্থডে গার্লকে তোমরা দেখে নাও। কোথায় বার্থডে গার্ল? এইদিকে ঘুরো। এই যে বার্থডে গার্ল, আজকের বার্থডে। হ্যাঁ, এটারও। তাহলে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, অনেক বড় হোক। চলো তাহলে আমরা এখন মন্দির যাচ্ছি, মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আসলাম পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া হয়ে গেছে জানো তো, মা কালী মন্দিরে পুজো দিলাম, কিন্তু ওখানকার ভিডিওটা করা হয়নি। তারপরে আসলাম শিব মন্দিরে, জল ঢাললাম। এখানকার ভিডিওটা করলাম, কারণ এখানটায় ফাঁকা ছিল, তার জন্য ভিডিও করা হলো। কিন্তু কালী মন্দিরে অনেক ভিড় ছিল, তার জন্য ভিডিও করা হয়। তারপরে দুপুরবেলায় আমার মেয়েকে খাওয়ানো হচ্ছে। দেখো সবাই এক এক করে আশীর্বাদ করে নিয়েছে, তারপরে ওর ঠাম্মা ওকে খাইয়ে দিচ্ছে। দেখো একদম বাচ্চাদের মতো ওকে খাওয়াচ্ছে, আর ও কেমন খেয়ে নিচ্ছে দেখেছো। তারপরে দেখো ওর বোনও ওর পাশে গিয়ে বসে গেল। এবার দেখো ওর মজা, ও তাকিয়ে দেখছে যে এত বড় দিদিকে খাইয়ে দিচ্ছে ঠাম্মা, আমাকে দিচ্ছে না। ও শুধু এদিক ওদিক করে দেখেই যাচ্ছে। দেখো এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে রাতে কেক কাটার জন্য দেখো সব টাঙানো হচ্ছে, বেলুন টেলুন সব টাঙানো হয়ে গেল। পুচকু তো সব দেখে দেখো ওর কি আনন্দ, ও সব দেখে ওখানে নাচ করছে। ও ভাবছে কি না হবে এখানে। দেখো ও নাচ করছে, তারপরে ওকে দেখানো হচ্ছে যে এগুলো বেলুন। শেষমেশ কেক কাটারও দেখো এবার সময় হয়ে গেল। আমার মেয়ে কেক কাটছে, এখানে আমরা সবাই হ্যাপি বার্থডে বলছি। ওর বন্ধুরাও সবাই এসেছে, সবাই অনেক আনন্দ করলো। দেখো ওর বন্ধু ওর গায়ে ফর্মটা দিয়ে দিল।